মণ্ডল একটা ফেসবুক গ্রুপ চালায়। আমাদের অ্যাডমিন আছেন 7 জন। গ্রুপটার নাম হচ্ছে সোনার তরী দ্যা গোল্ডেন বোট। এবং এইটার প্রাথমিক কাজ হচ্ছে যে বিভিন্ন যারা ফটোগ্রাফিকে ভালোবাসে তারা এখানে ছবি পোস্ট করে, তাদের ছবিগুলো আমরা বিচার করি, বিচার করে দৈনন্দিন সেই ছবিগুলো আমরা পোস্ট করি গ্রুপে, জাস্ট অ্যামেচার বলতে পারেন। তারপরে এই করতে করতে আমাদের মধ্যে যারা ফটোগ্রাফার এসছেন, যুক্ত হয়েছেন সবাই, প্রায় দীর্ঘ 7 বছর ধরে এটা আমরা চালাচ্ছি। এর মধ্যে যখন যারা ফটোগ্রাফারদের মধ্যে কেউ কেউ রিকোয়েস্ট করলেন যে যারা এই এক্সিবিশন করতে পারি কিনা, তা আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে হ্যাঁ করতেই পারি, এক্সিবিশনটা উদ্যোগ নিয়েছি। এই প্রথমবার আমরা করছি এবং এই হলটা বুক করেছি। এটা বেশ সময় সাপেক্ষ সরকারি প্রতিষ্ঠান, তবু পেয়েছি। দিয়ে ছবি আমরা কালেক্ট করেছি, প্রায় 200-র উপরে ফটোগ্রাফাররা এই কম্পিটিশানের জন্য ছবি দিয়ে জমা দিয়েছেন। তারপরে সেই ছবিগুলো বিচার বিশ্লেষণ করে দুজন জাজ ছিলেন আমাদের, তার মধ্যে একজন সন্তু অধিকারী, আরেকজন ছিলেন ভজগোবিন্দ চৌধুরী, রিনাউন্ড ফটোগ্রাফার। তারা এইগুলো জাজমেন্ট করে আমাদের হাতে তুলে দিয়েছেন। এই 200 উপরের ছবির মধ্যে 117টা ছবি ওরা সিলেক্ট করে দিয়েছেন, যে ছবিগুলো এক্সিবিশনে দেওয়া যায়। তার মধ্যে আবার আমাদের 7টা ক্যাটাগরিতে ভাঙা আছে, bird, wildlife, colour, portrait etcetera, এরকম করে 7টা ক্যাটাগরির মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তারাই ডিটেক্ট করে দিয়েছেন। সেই ছবিগুলো এখানে এক্সিবিট হচ্ছে সব ছবির মধ্যেই। তো সেটা আমরা এখনও আইডেন্টিফাই করিনি, সেটা কালকে আমরা অ্যানাউন্স করবো যে এরা এই ছবিগুলো ফার্স্ট সেকেন্ড হয়েছে।
যারা ফার্স্ট সেকেন্ড হবে তাদের
তাদেরকে আমরা প্রাইজ দেব। তাদের হচ্ছে মেমেন্টো থাকবে, সার্টিফিকেট থাকবে, প্লাস আরও মানে কিছু প্রাইজ থাকবে।
ক্যাশ প্রাইজ থাকছে?
ক্যাশ প্রাইজটা এই সাধারণ এদের দিই, কিন্তু এর মধ্যে আমাদের একটা বেস্ট ফটো আমরা সিলেক্ট করেছি অলরেডি, সেটা কালকেই জানাবো আমরা, সেই ছবিটা ক্যাশ প্রাইজ দেবো আমরা। এই হচ্ছে আমাদের প্রথম বৎসরের ভাবনা আর কি। এই
এবার এরপরে আর কিছু করার ইচ্ছে আছে তো?
হ্যাঁ, নিশ্চয়ই এইটার থেকে আমরা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করলাম, প্রথম করছি, কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, ভালো অনেকে প্রশংসা করেছেন, উৎসাহ দিয়েছেন। সেই শিক্ষাটা নিয়ে আমরা পরবর্তী স্তরে নেক্সট ইয়ারে যে এটা গরমের সময় করছি, মানে এই হল পাওয়ার একটা সরকারি জায়গা বুঝতেই পারছেন, এবার নেক্সট ইয়ার আবার টার্গেট আছে নভেম্বর টম্বর ডিসেম্বর দিকে আমরা 25-এ শীতের সময় করবো, এটা টার্গেট রেখেছি। এই শিক্ষা নিয়ে এটা আরও কী করে ভালো করা যায় সেটা চেষ্টা করব। এই
তখন কি আরো বড় আকারে করার ইচ্ছে আছে?
হ্যাঁ, নিশ্চয়ই থেকে বড় আরও এখানে আমাদের খুব ভালো ফটোগ্রাফার, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেরও ভালো ভালো ফটোগ্রাফার এখানে যুক্ত হয়েছেন, কিন্তু তাদের ছবিগুলো এক্সিবিট হচ্ছে। আরও যাতে বেশি ফটোগ্রাফার কাছে পৌঁছতে পারি আমরা, তার চেষ্টা করব। এই মোটামুটি আমাদের ভাবনা।